রাসূল বললেন, লাউ আন্না কাতরাতা মিনাজ জাক্কুম কুতিরাত ফি দারিদ দুনিয়া, যদি জাক্কুম গাছের এক ফোঁটা, জাক্কুম গাছের রসের একটা ফোঁটা দুনিয়ায় এই পৃথিবীতে একটা ফোঁটা নিক্ষেপ করে দেওয়া হয়, এক ফোঁটা শুধু ফেলে দেওয়া হয়, তাহলে জাক্কুম গাছ শুধু কাঁটা নয়, কাঁটার সাথে বড়ই কি হ্যাঁ বিষাক্ত এবং বড়ই তিতা, তিতা তিক্ত। যদি পৃথিবীতে এক ফোঁটা গাছ জাক্কুম গাছের রস ফেলে দেওয়া হলে আফসাদাত আলা আহলি দুনিয়া মা আয়েশাহুম, তাহলে পৃথিবীবাসীর জীবনযাপনকে হ্যাঁ অসম্ভব করে ফেলবে, জীবনযাপন অসম্ভব করে দেবে। লা আফসাদাত মানে তাদের জীবনযাপন বিনষ্ট করে দেবে, মানে মানুষের আর জীবনযাপন করা, বসবাস করা, আর সেখানে খাওয়া দাওয়া করে চলাফেরা করা তা মহা মুশকিল হয়ে যাবে। ফাকাইফা বিমা ইয়াকুনু তামু, যদি এই অবস্থায় একটা ফোঁটা সারা পৃথিবী, এত বিশাল পৃথিবী, হ্যাঁ বিশাল পৃথিবী, এই পৃথিবীতে একটা ফোঁটা জাক্কুম পড়লে যদি পৃথিবীতে বসবাস করা মুশকিল হয়ে যায়, জীবনযাপন মুশকিল হয়ে যায়, তাহলে যার খাবারই হবে জাক্কুম যেই জাহান্নামে, তার কি দশা হবে? আল্লাহু আকবার, কল্পনার বাইরে এই শাস্তি। বস ফাকাইফা বিমা ইয়াকুনু তামু, তাহলে কি অবস্থা হবে ওই ব্যক্তির যার খাদ্যই হচ্ছে জাক্কুম গাছ থেকে। এই হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, সহিহুল জামের পাঁচ হাজার দুশো পঞ্চাশ নম্বর হাদিস, হাদিস মুসনাদ আহমদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, নাসাইতে রয়েছে, ইবনে মাজাহ, ইবনে হিব্বান, মুস্তাদরাক হাকিমে রয়েছে। তাহলে জাক্কুম সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম।